ভোরের হালকা আলোয় মা ঘুমঘুম স্বরে ডেকে উঠালেন, এই ওঠো, স্কুলে দেরি হয়ে যাবে। Raima আর Tanim একসাথে চমকে উঠল। তারা একে অপরের দিকে তাকিয়ে পড়ল। তুমি এখনও আছো? মানে আমি তো স্বপ্ন দেখছিলাম। তাই তো, আমিও ঠিক একই স্বপ্ন দেখেছি। দুজনেই স্তব্ধ। এটা কিভাবে সম্ভব? সারাদিন তাদের মাথায় ঘুরছিল কাল রাতের ঘড়ির ঘর, আলো, রহস্য আর তাদের অ্যাডভেঞ্চার। রাত হলো, তারা আবার ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘোরে হঠাৎ আবার তারা এসে পড়ল সেই পুরনো ঘড়ির ঘরে। ঘড়ি এবার আর চুপ নয়, এক রহস্যময় কণ্ঠে বলল, স্বাগতম Raima ও Tanim, এবার তোমাদের মনের শক্তি যাচাই করা হবে। Tanim ভয় পেয়ে গেল, কিন্তু Raima হাত ধরে বলল, আমরা একসাথে আছি, কিছুই হবে না। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে একটা আলো বের হলো, একটা দরজা খুলে গেল। দুঃসাহসিক মিশন শুরু। তারা প্রবেশ করল এক অদ্ভুত জগতে। সবকিছু ভাসছে, গাছ, পাথর, নদী, সব। হঠাৎ এক এলিয়েনের মতো প্রহরী এসে বলল, তোমাদের মন যদি ভয়মুক্ত হয় তবেই পথ খুলবে। Tanim বলল, আমার ভয় করতেছে, কিন্তু Raima থাকলে আমি পারব। Raima তানিমের কাঁধে হাত রাখে। তাদের চারপাশের অন্ধকার আলোকের ঝলকে রূপান্তরিত হয়। পথ খুলে যায়। পরীক্ষা তিনটি: মনের জোর, বিশ্বাস ও একতা। তাদের সামনে তিনটি দরজা আসে। প্রথম দরজা মনের জোরের। তারা এক মায়াবী জঙ্গলে পড়ে, সেখানে সব ভয়কে সত্যি করে তোলে। Tanim হঠাৎ দেখে একটা অন্ধকারে ডুবে যাচ্ছে। Raima বলল, তুমি সাহসী, তুমি পারবে। Tanim উঠে আসে নিজ শক্তিতে। দ্বিতীয় দরজা বিশ্বাসের। তারা এক ঝুঁকিপূর্ণ সেতু পাড়ি দিতে হবে, কিন্তু সেতু অদৃশ্য। তারা চোখ বন্ধ করে হাতে হাত ধরে হেঁটে চলে। বিশ্বাসই তাদের পথ তৈরি করে। তৃতীয় দরজা একতা। তারা দেখে এক বিশাল পাথর পথ আটকে রেখেছে। Tanim একা চেষ্টা করে নাড়াতে পারে না। Raima একসাথে চাপ দিলে পাথর সরে যায়। ঘড়ি বলে, তোমাদের একতাই তোমাদের শক্তি। ঘড়ি বলে, তোমরা সব পরীক্ষা পেরিয়েছ, এখন ঘুম ভাঙবে, কিন্তু মনে রেখো সব সত্যি ছিল। যদি মনের জোর থাকে ভবিষ্যতেও তোমরা ফিরে আসতে পারো। আলো ঝলসে ওঠে। তারা চোখ মেলে দেখে মা বলছেন, এই ওঠো, স্কুলে দেরি হয়ে যাবে। তারা ধীরে বসে পড়ে। আবার মানে আমরা আবার স্বপ্ন দেখলাম। Tanim বলল, তবে আমরা একই স্বপ্ন আবার কিভাবে দেখলাম? রাইমার চোখ জানালার দিকে গেল। সেখানে কাঁচে লেখা, শেষ পরীক্ষা এখনও বাকি। Raima Tanim একে অপরের দিকে তাকায়, কান্না না হাসি, নির্বাক। তারা বলে, হয়তো কিছু রহস্য না জানাই ভালো।